সামনেই গণেশ চতুর্থী। প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, সাথে দিয়ে দেবো স্বাদ দিয়ে সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে ঘি দিয়ে ঘিটাকেও এর সাথে মিশিয়ে নেব। পুরোপুরি রুম টেম্পারেচারে ছিল সব অবস্থায় এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দেবো। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম একদমই লো রাখছে। এটা ধীরে ধীরে গাঢ় হতে থাকবে একদম একটা, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন এটা ধীরে ধীরে এই সময় আমি এতে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা অবশ্যই দেবেন, এটা এতে একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের ফ্লেভার দেবে, যেটা খেতে খুবই সুস্বাদু হবে। মিশিয়ে নিচ্ছি। দেখুন এটাকে আমি খুব ভালোভাবে, দেখুন আমি চার চামচ মতন চিনি এখানে ব্যবহার করেছি। চিনি দিয়ে চিনিটাকে এর সাথে মিশিয়ে নেব। দেখুন আমি খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না পড়ে। আর এই সমস্ত রান্নাটি একদম লো ফ্লেমে হবে। রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেবো। খুব বেশি ঠান্ডা করব না, হাতে গরম সহ্য হবে ঠিক এই।
দেখুন এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি সামান্য একটুখানি ঘি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা ক্রিমি do তৈরি হবে। এবার যে ডোটাকে আমি মেখে নিয়েছি সেটাকে আমি তিনটে টুকরোতে ভাগ করে নেব। আমি এই ডোটা থেকে তিন ধরনের মোদক তৈরি করে দেখাবো। আপনারা বাড়িতে ইজিলি খুব সহজে তিন ধরনের মোদক এই একটা ডো দিয়ে বানাতে পারবেন। প্রথমটার জন্য আমি ঘরে যে মতিচুরের লাড্ডু হয় সেই মতিচুরের লাড্ডু নিয়েছি। সেই লাড্ডুটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে একটা ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাড়িতেই কীভাবে খুব সহজে এই মতিচুরের লাড্ডু বানাবেন তার রেসিপি আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেটি দেখে নেবেন। এবার আমি মোলটাতে খুব ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা ডোটাকে এর মধ্যে খুব ভালোভাবে ফিল করে দিচ্ছি। খুব সুন্দরভাবে ভালোভাবে ফিল করে দেওয়ার পর আমি কোড়া আঙুল দিয়ে মাঝখানটাতে একটুখানি গর্ত করে নিচ্ছি। দেখুন আমি খুব ভালোভাবে মাঝখানটাকে গর্ত করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু এইভাবেও মোদক তৈরি করে খেতে পারেন, সেটাও ইকুয়ালি টেস্টি হবে। কিন্তু আমি টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য মাঝখানে গর্ত করে যে হোয়াইট চকলেট হয় সেই হোয়াইট চকলেট এখানে স্টাফ করে পেছনটা আবারও ডো দিয়ে সিল করে দিচ্ছি। এক্সট্রা অংশগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মোল্ড থেকে ডিমোল্ড করছি, কত সুন্দর তৈরি হয়ে গেল।
এইভাবে আমি আরও একটা তৈরি করে নিয়েছি। দ্বিতীয়টার জন্য আমি চকলেটসের বিট নিয়েছি, নিয়ে এর সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর যেমন চকলেটি ফ্লেভার অ্যাড করবে তেমন কালারও খুব সুন্দর আসবে। এবার ওর থেকে কিছুটা অংশ নেব, নিয়ে সেম মোল্ডে ঘি মাখিয়ে ঘি মাখানো মোল্ডে এটা আমি স্টাফ করে দেবো। চকলেট ফ্লেভার নিজেই খুব সুন্দর রিচ হয়, তাই এতে আমি আর কোনো পুর ব্যবহার করলাম না। দেখুন কত সুন্দরভাবে এটিও তৈরি হয়ে গেল। এবং তৃতীয়টির জন্য আমি এই মোল্ডে ঘি লাগিয়ে তার উপরে যে কালারিং সুগার বিটস হয় সেই সুগার বিটস দিয়ে দিয়েছি। দিয়ে এবার মোল্ডটা এর ওপরে চেপে দিচ্ছি। দুপাশের মোল্ডে আমি আলাদা আলাদাভাবে দিচ্ছি। আপনার প্রসেসটা দেখুন কিভাবে করছি। দিয়ে এবার মোল্ডটাকে বন্ধ করে নিচ্ছি, নিয়ে তলাটা খুব সুন্দরভাবে সেভ করে দিচ্ছি। আর এখানেও হোয়াইট চকলেট পুর দিয়ে দিচ্ছি। দেখুন এবার এক্সট্রা অংশগুলো চারদিক দিয়ে বাদ দিয়ে দিচ্ছি। এবার ডিমোল্ড করছি, করলেও দেখুন এটা কত সুন্দর ইজিলি কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সমস্ত মোদকগুলো তৈরি করে নেব। দেখুন কত সহজে ইজিলি।